চিন্ময় প্রভুকে হয়তো আমরা সবাই ভুলে গেছি। একদিন যে মানুষটা বাংলাদেশের তিন কোটি হিন্দু জনগণের মুখ হয়ে দাঁড়িয়েছিল, আশার প্রদীপ হয়ে তিনি একাই তৃপ্ত কণ্ঠে সনাতনীর বার্তাকে পৌঁছে দিতে চেয়েছিল বিশ্বের বিভিন্ন প্রান্তে, আজ সেই মানুষটির অবস্থা দেখলে সত্যি কষ্ট হয়। আমরা সনাতনীরা এতই নির্বোধ যে আমরা নিজেদের আরাম বিরাম বিলাসিতা নিয়ে এতই মগ্ন হয়ে গেছি আর চিন্ময় প্রভুকে সম্পূর্ণভাবে ভুলে গেছি। তিনি একা বন্দি কারাগারে কাতরতার সাথে দিন কাটাচ্ছে, কতটা নিষ্ঠুরভাবে তার সঙ্গে ব্যবহার করা হচ্ছে। প্রভুর লিভারের যে রোগটা সেটাও কিন্তু বেড়ে গেছে। এইভাবে থাকলে প্রভু আর বেশি দিন বাঁচবেন না। একজন রিসেন্টলি তার সঙ্গে দেখা করে ফেসবুকে একটা পোস্ট করেছিলেন বাংলাদেশ থেকে এক ভাই, সেই পোস্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও প্রভুর মা অর্থাৎ পূর্বাশ্রমে প্রভুর যিনি মাতাজি ছিলেন তিনি যে কথাটি বলেছেন সেটিও আপনাদেরকে শোনাচ্ছি।
আমি চিন্ময়ের মা বলছি যে কিছুদিন আগে আমি এই কারাগারে গিয়েছিলাম চিন্ময়কে দেখার জন্য। দেখার পর দেখছি যে বেশি অসুস্থ হয়ে গেছে, ওর লিভারেরও আগের রোগটা দেখা যাচ্ছে। তো বুঝতে হচ্ছে যে এই ছেলে এরকম হলে তো বেশি দিন এখানে বাঁচবে না। এই নিরপরাধী হয়ে আজকে আট ন মাসের মতন বন্দী হয়ে রয়েছে। সরকারের কাছে অনুরোধ করছি যে ছেলেকে কিভাবে মুক্তি দিতে পারে। মুক্তি দিলে ছেলেটা বাঁচবে, না হলে তো ছেলের অবস্থা সিরিয়াস হয়ে যাচ্ছে। আমি আমার ছেলের মুক্তি চাই।
তো আপনারা শুনলেন প্রভুর মা কিভাবে বললেন। মা তো মাই হয়, সন্তান সন্ন্যাসী হোক, যোগী হোক আর যাই হোক, মায়ের কাছে সন্তান সারা জীবনের সারা জনমের জন্য। তাই প্রভুর মায়ের কথা ভেবে, প্রভুর কথা ভেবে আপনারা আর একবার প্রতিবাদ করুন। গোটা বিশ্ব জুড়ে প্রভুর জন্যে একটা প্রতিবাদ হোক, একটা সম্মিলিত ঐক্য গড়ে উঠুক। সনাতন হিন্দু ধর্মের অভিভাবকরা যদি এইভাবে দিনের পর দিন নানাভাবে লাঞ্ছিত কলঙ্কিত হয়, তাহলে আমাদের ধর্ম কিভাবে রক্ষা হবে, কিভাবে রক্ষিত হব আমরা, কিভাবে টেকাবো আমরা আমাদের ধর্ম? কমেন্টে অবশ্যই করে আপনারা আপনাদের মতামত জানাবেন। জয় শ্রীরাম। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।